নমস্কার বন্ধুরা, আজকের নিয়ে চলে আসলাম পটলের রেসিপি। পটল আর ডিম দিয়ে রেসিপি করব আজকে, নতুন একটা করব, তোমরা সবাই দেখতে থাকো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পটল আর এইখানে এই যে ডিম। পটলগুলোরে প্রথমে দেখিয়ে দিই কত বড় বড় পটল, দেখো বড় বড় দেখে নিয়েছি একটু পটলগুলো সাইজের মতো। এই পটলগুলো এবার আমি ছুলে নেব। বড় বড় পটলগুলো নিয়ে নিয়েছি পটল এখানে, এবার ছুলে নেব পটলগুলো সব। সাইড থেকে একটু একটু খোসা রেখে দেব। এ দেখো ছুলে নেব সবগুলো। দেখো সব এইভাবে আগে ছুলে নেব। ছুলে নিয়েছি ভালো করে, এবার জলে ধুয়ে উঠিয়ে নেব। এবার মুখগুলো সব এইভাবে কেটে নেব আর ভিতর থেকে সব দানাগুলো বের করে নেব এক এক করে। তার জন্য লাগছে আমার একটা চামচ। পটলের মুখগুলো সব ভালো করে কেটে নিয়ে এইভাবে ভিতর দিয়ে দানাগুলো সব বের করে নেব। এক এক করে সব দানা বের করে নিয়ে চলে আসছি বন্ধুরা। এই দেখো সব দানা বের করলাম, সবগুলোই ছাড়িয়ে নিয়ে আবার আসছি। যে বন্ধুরা এবার এটা দেখো লাস্ট এই একটা করে নেব, সব ভালো করে পরিষ্কার করে। এই দেখো ভিতরে দেখিয়ে দিই, পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নেব। নিয়েছি আমি দুটো ডিম, ডিম দুটো ফেটিয়ে নেব ভালো করে। ডিমের ভিতরে একটু লবণ দেব, দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালো করে ফেটিয়ে নেব। তোমরা চাইলে এতে পেঁয়াজ দিতে পারো কুচি করে, আমি আজকে পেঁয়াজ ব্যবহার করব না। এটাই একটা ছোট বাসন নিয়ে নিয়েছি, তাতে ফুটো করা আছে। আমার এবার লাগছে একটু আটা মাখা, কেন পটলগুলো দাঁড় করাতে হবে তো।
এইভাবে আটা দিয়ে এইভাবে ভিতরে দেখো আটা দিয়ে দিয়েছি। আটার ভিতরে দেখো পটলগুলো এইভাবে চেপে বসিয়ে দেব। দেখেছো, বসিয়েছি। ডিমটা এবার আমি পটলের ভিতরে দিয়ে দেবো এইভাবে। সব ডিম ফেটাটা সব পটলে সমান করে দিয়ে দিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো বন্ধুরা। উনুন ধরিয়ে দিয়েছি। দেখো কড়াইতে অল্প করে জল দিয়েছি। এবার একটা নিয়ে নিয়েছি, আমার ওইটা কেনা নেই, আমি গ্যাসের ওইটা নিয়ে নিয়েছি। এটা বসিয়ে দেবো এইভাবে কড়াইতে। এবার গামলাটাকে বসিয়ে দিলাম, দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পটলটাকে ভালো করে ভাপিয়ে নেব। ডিম পটল তুলে দেখি হয়েছে, দেখো হয়ে গেছে। ডিমগুলো দেখেছো সিদ্ধ হয়ে গেছে পুরো। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে ঠান্ডা করে কড়াইটা মেজে নিয়ে আসছি বন্ধুরা। রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য একটু। তেল দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো এক এক করে তুলে নেব। দেখো এইভাবে। এই দেখো সব পটলগুলো উঠিয়ে ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে আমি ভেজে নেব সব। একটু লাল করে ভেজে নিতে হবে। এক এক করে পটলগুলো সব তুলে নেব ভেজে। এই দেখো ভেজে নিয়েছি সব। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি ছিলে। রসুন বাটা,
満開。
দেবো আদা বাটা ছোটো চামচের 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, দেবো হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। লাস্টে দেবো জিরে বাটা। জিরেটা আজকে একটু পাতলা হয়ে গেছে, শিলে বেটেছি। এবার 3-4 মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়েছি। এবার আমি আজকে বন্ধুরা টমেটো নেই, তার জন্য আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এটা দিয়ে দেবো 2 চামচ। ভালো করে মিশিয়ে নিলাম হালকা করে। এবার দিয়ে দেবো একটু জল। দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেওয়া পটলগুলো পাতিয়ে দিয়ে দেবো। দেখো ভালো করে পাতিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে রেডি আমার পটলের। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনা এবার নামিয়ে দেবো। দেখো রান্না আমার রেডি হয়ে গেছে, ডিম পটলের রেসিপি বন্ধুরা। দেখো কালারটাও কত সুন্দর, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। নামানোর আগে বন্ধুরা দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখো এবার নামিয়ে দেবো। আজকের রান্নাটা কড়াইতেই ভরে রাখবো, গরম গরম খেতে ভালো লাগবে বন্ধুরা। তাহলে নামিয়ে দিলাম। আজকের এই ডিম আর পটলের রেসিপি কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা পুরো তোমরা দেখো, হ্যাঁ, আর পারলে অন্য লোকদেরও শেয়ার করো। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।